নমস্কার বন্ধুরা, আমি বিথিকা, যোগ অ্যান্ড নেচারের ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ সকাল সকাল রেডি হয়ে গেছি গ্রামের বাড়ি যাব বলে। গ্রামের বাড়িতে লক্ষ্মীপুজো আছে। নতুন ধান ওঠার খুশিতে যে চাষিরা নবান্ন বলে একটা অনুষ্ঠান করে, আমরা সবাই পড়েছি ছোটোর সময়, সেইটাই। সেই গ্রামে পিঠে হয়, পায়েস হয়, অনেক রকমের পিঠে, তার সাথে ভোগ, তরকারি, অনেক কিছু হয়। আজ আপনাদেরকে একদম পুজোর শুরু থেকে শেষ পর্যন্ত খুঁটিনাটি কী রকমভাবে হয় সব কিছুই দেখাবো। দারুণ এক্সাইটেড সব কিছু আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এই ব্লগটা দেখতেও আপনাদের ভীষণ সুন্দর লাগবে। তাই বন্ধুরা শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, আর দেখলে অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করবেন। আর যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকুন। দেখুন আমার বাগানের ফুলগুলো কী সুন্দর হয়েছে। গ্রামের বাড়িতে একটাও ফুল আর নেই, সেজন্য আমি এখান থেকেই ফুল নিয়ে যাচ্ছি পুজোর জন্য। প্রায় বছরই আমি ফুল এখান থেকে নিয়ে যাই। ছেলে আর আমি রেডি হয়ে গেছি, ওর বাবা আমাদেরকে বাসে তুলে দেবে, তারপর ওর বাবা স্কুল যাবে, আর বিকেলে স্কুলের পথে চলে যাবে বাড়ি। বাসে আমরা চেপে গেছি মা আর ছেলে। আজ আর বেশি দেখাবো না আপনাদেরকে যাওয়ার ভিডিওটা, কারণ আগের বারে আপনাদের সাথে পুরো রাস্তাটা কীরকমভাবে গেছি সব কিছু শেয়ার করেছিলাম আগের একটি ব্লগে। এই দেখুন বাস থেকে নেমেও পড়েছি, গ্রামের রাস্তা দিয়ে হাঁটছি। দারুণ পরিবেশটা, বাইরের চারধারটা লাগছে না দেখতে। আর ওই যে ছেলে আর কাকাবাবু সামনে হেঁটে যাচ্ছে। আমি বলছি কাকাবাবুকে ব্যাগটা আমাকে একটা দিন, কিন্তু কিছুতেই দিচ্ছে না। আর এটা একটা মুড়ি কলের পাশ দিয়ে হেঁটে যাচ্ছি, চালগুলো শুকনো হচ্ছে, দেখতে দারুণ লাগছে। বিকেল দিকে এখানে হাঁটতে আসি, কিন্তু তখন আর মুড়ি কলটা থাকে না খোলা, বন্ধ থাকে। চলে এসেছি বাড়িতে, স্নান টান সেরে রেডি হয়ে গেছি। পুজোর কাজকর্ম করতে শুরু করে দিয়েছি অনেকক্ষণ। আপনাদেরকে যেগুলো শেয়ার করছি, প্রথমে নতুন যে ধান উঠে সেই ধান পাতা হয়, যেখানে আলপনা দেওয়া থাকে, উপরে একটা মা লক্ষ্মীর একটা মূর্তি আঁকতে হয়, নিচেও প্রচুর আলপনা দিতে হয়। লক্ষ্মী ঠাকুর থাকেন হাঁড়িতে। প্রতি বছর এই একটা দিন লক্ষ্মী ঠাকুরকে বার করে হলুদ আর ঘি দিয়ে তারপর জল দিয়ে স্নান করানো হয় ভালোভাবে। তারপর এইখানে দেখুন ছোটো ছোটো অনেক কিছু আছে। তারপর সেই ধান পেতে রাখা, আবার পাই কণা সব কিছু ধান দিয়ে ভর্তি করতে হয়। তারপর স্নান করানোর পর প্রতিষ্ঠা করা হয় ভালোভাবে। আমি নামাচ্ছি সব ঠাকুরকে সাজিয়ে খুব। তারপর ওপর থেকে ফুল দিয়ে ভালোভাবে যে ফুলগুলো নিয়ে এসেছি আমি সেই ফুলগুলো দিয়ে সাজাবো মা লক্ষ্মীকে। মা লক্ষ্মীর অনেক কিছু মূর্তি এখানে আছে ছোট ছোট। দেখুন ফুল দিয়ে সাজানোর পর কী সুন্দর দেখতে লাগছে না, দারুণ লাগছে। আর আমার মনটাও ভীষণ ভালো লাগছিলো সাজিয়ে। এরপর শাশুড়ি মা বললেন যে সিঁদুর প্রতিটি জায়গায়, প্রতিটি মূর্তিতে, পায়েতে, কোনাতে, প্রতিটিতে সিঁদুর তিনটে করে দাগ দিতে সিঁদুরের।
উনি যা বলছেন আমি সেটাই পরপর করে গেছি, আর মনটা খুবই ভালো লাগছে। এরপর আমার হাতে কতগুলো টাকা দিয়ে বললেন এগুলো ওই ধানের মধ্যে রেখে দাও, এগুলো আবার সেই হাঁড়িতে কুড়িয়ে দেওয়া হবে টাকাগুলো সমেত। এরকমভাবে অনেক টাকা জমে যায় বছরের পর বছর। কী কী পিঠে তৈরি হয়েছে দেখুন, এদিকে কাঁকড়া পিঠে এগুলো বলে, তারপর এদিকে হয়েছে গড়গড়ে, যেটা আমাদের উৎকলতে ভাষায় গড়গড়া বলে, কিন্তু এমনি বাঙালিরা পুর পিঠে বলে। দেখুন অনেকগুলো পিঠে, সব শাশুড়ি মাই পিঠেগুলো তৈরি করেছেন, আমি ওই শুধু কাঁকড়াটার সময় ছেঁকে দিয়েছি। আর এদিকে ছেলে আর ওর বাবা রেডি হয়েছে পুজো করার জন্য। আমার শ্বশুরমশাই পুজো করেন, কিন্তু শ্বশুরমশাইয়ের পায়ে লেগেছে বলে উনি নিচে বসতে পারেন না। তাই আমি আমার হাজব্যান্ডকে বললাম এবছর তুমিই পুজোটা করো বসে বসে, আর উনি বলে দেবেন সমস্ত মন্ত্র উনি বলেছেন, আর ওর বাবা পুজো করেছে।
নিত্যং পবিত্রং পূজা ধরম। ছেড়ে। আচ্ছা, এবার
গঙ্গে চ গঙ্গে চৈব গোদাবরী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন
যমুনা চৈব গোদাবরী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধি কুরু।
রান্নাঘরের এখানে দেখুন পায়েসের হাঁড়ি আর সমস্ত তরকারিগুলো যেগুলো হয়েছে ঢাকা দেওয়া আছে। এরপর যে ভোগ বাড়ার পালা, একবার পুজো হয়ে গেছে, এরপর কলা পাতা দিয়ে দিয়েছি, কলা পাতাতে ভোগ বাড়বো ঠাকুরের জন্য। তা এই যে দেখুন একে একে আমার ভোগ বাড়া কমপ্লিটও হয়ে গেছে। প্রতিটা জিনিস দিতে দিতে আমি একদম ক্লান্ত হয়ে পড়েছিলাম। দূরে দূরে যেগুলো দিতে খুবই কষ্ট হচ্ছিল, কারণ পায়ে পাতাগুলো লাগা চলবে না একদমই। তারপর খুব সাবধানে প্রতিটা জিনিস দেওয়া, এত কিছু হয় না, ভুলেই যায় মানুষ যে কোনটা দিলাম আর কোনটা দিলাম না। কলা পাতাতে ভোগ বাড়ার পর সব কিছু দেওয়ার পর খুব দেখতে দারুণ লাগে, যেন সেই সাউথ ইন্ডিয়ানরা যেরকমভাবে খায় সেই রকম ফিল হয়। আর কলা পাতায় খেতে তো আমার খুবই ভালো লাগে। আগে ঠাকুর খেয়ে নিন, তারপরে নিজেদের খাওয়ার গল্প বলবো। ছেলে তো আমার আগের থেকেই বলে যাচ্ছে শুধু। লক্ষ্মী পুজোতে অনেক পরিশ্রম করতে হয়, 7 দিন 8 দিন ধরে সাত করলে তবে যে লক্ষ্মী পুজো হয়। শাশুড়ি মাই সব করেছেন, কিন্তু আমি দুদিন গিয়ে তাও প্রচুর কাজ করেছি, সারা দিন ধরে কাজ করি, তবুও আনন্দ হয় এই দিনগুলো। কত কিছু আয়োজন হয়েছে দেখুন, আলু পোস্ত, বেগুনের তরকারি, শাকের তরকারি, ডাল, ভোগ, পায়েস, চাটনি, তার সাথে গড়গড়ে পিঠে আর কাঁকড়া পিঠে। বন্ধুরা, এই ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। এরকম ভিডিও দেখতে পাওয়া সত্যিই মুশকিল। চলুন পুজো শেষ, এরপর খাওয়া দাওয়ার পালা। আমরা তিনজনে খেতে বসেছি, তার মাঝে আমি একটু দেখালাম আপনাদেরকে শেয়ার করে। আজকের ভিডিওটি এখানেই কমপ্লিট করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন একটি ভিডিওতে।